মেয়েটি জিনের অভিনয় করে তার প্রেমিককে পাওয়ার জন্য। ঘটনাটা একটু হাস্যকর হলেও এটাই বাস্তবতা। রিসেন্টলি একজন ভাই আমাকে ইমার্জেন্সি কল দিয়েছিল যে ওনার বাসায় যাওয়ার জন্য ইমার্জেন্সি, ওনার বোনের অবস্থা ভালো না, ওনার বোন শুধু বাড়ি থেকে বের হয়ে চলে যেতে চায়, ওই ছেলের কাছে চলে যেতে চায়। বললো যে ছেলে ভালো না, ছেলের পরিবার কবিরাজ, তাবিজ, হ্যাঁ, এগুলোর সাথে খুব বেশি সম্পৃক্ত, মনে হয় এরাই জাদু করছে, এরাই জাদু করছে, আমার বোনকে নিয়ে যেতে চাচ্ছে এসে। তো এগুলো শুনলে আসলে মনে হয় যে হ্যাঁ, সত্য, ওনার বোনকে ছেলে হয়তো কুফুরি করেছে, যেটাকে বশীকরণ বলে। হ্যাঁ। তো পরবর্তীতে ইমার্জেন্সি আমি রাত্রে চলে যাই বাংলাদেশের কোনো এক প্রান্তে, যাই হোক। পরবর্তীতে যেটা হলো, এখানে কিছু ঘটনা আগে বলে রাখি। ছোট থেকে ওই ছেলে ওই মেয়েকে পছন্দ করতো। তো ছেলে খারাপ হওয়ার, মানে একটু মাদকাসক্ত, মানে গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করার মতো ছেলে আর কি। তো যার কারণে ওই ফ্যামিলি কখনো এই ছেলেকে পছন্দ করে না, এই একটা বিষয়। দ্বিতীয়ত, মেয়েটা যখন আস্তে আস্তে একটু বড় হয় তখন ওই ছেলেরও তার প্রতি আগ্রহ বাড়ে। হ্যাঁ, যার কারণে কয়েকবার রাস্তায় তাকে ইভটিজিং করছে, যার কারণে মেয়ে অনেক ক্ষিপ্ত হয়েছে। তারপরে এলাকায় দরবার বসে এটার একটা বিচার হয়েছে। তারপরে আবারও ছেলে একবার বিদেশ চলে গেছে, যাওয়ার পরে কয়েক বছর পরে যখন ছেলে দেশে আসছে, ছেলে আবারও ওই মেয়ের দিকে নজর দিছে। পরে হ্যাঁ বলছে যে তোরা জেলে দিবে, এই দিবে, সেই দিবে, পরে জেলেও গেছে। হ্যাঁ, জেলেও গেছে, অনেক ঘটনাই ঘটছে। তারপরে ছেলেকে আবার ছাড়া হয়েছে। হঠাৎ একদিন ঘটলো কি, মেয়ে স্কুলে গেছে, স্কুলে গেছে আর পরে প্রিন্সিপাল বাসায় ফোন দিছে যে আপনার মেয়ে তো স্কুলে আসে নাই। তো বলতেছে যে স্যার মেয়ে তো স্কুলে পাঠাইছি, বলতেছে না স্কুলে আসে নাই। পরে খবর নিয়ে দেখে যে ওই মেয়ে ওই ছেলের সাথে ঢাকা তার এক চাচার বাসায় চলে গেছে। ওইখানে বিয়ে হয়েছে কিনা ওটা ফ্যামিলি এখনও পুরোপুরি ওইভাবে শিওর না, পুরোপুরি এখনও শিওর না যেতে যে সে বিয়ে করছে কিনা গোপনে বা কিছু করে ফেলছে কিনা, এটা এখনও শিওর না তারা। তো পরে কোনোভাবে তারা যায়, তারা ঢাকা গিয়ে তার চাচার বাসা থেকে তার মেয়েকে নিয়ে আসে। নিয়ে আসার পর থেকে এখন মেয়ে সারাদিন কান্নাকাটি করে, এক প্রকার কিছুক্ষণ পর পর কান্নাকাটি করে। আর কান্নাকাটি করার পরে সে শুধু একটাই কথা বলে যে সে মানে ছেলের কাছে চলে যাবে, ছেলের কাছে চলে যাবে। এর আগে একটা লাইন বলতে ভুলে গেছি, সরি। সেটা হচ্ছে ওই মেয়েকে জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি কি নিজ ইচ্ছায় ঢাকাতে আসছো ছেলের সাথে নাকি জোর করা হয়েছে? তো মেয়ে বলছে যে না, আমি নিজ ইচ্ছায় আসছি, আমি স্বেচ্ছায় আসছি, সে আমাকে কোনো জোর করে নাই, সে নিজ থেকে গেছে, এই একটা বিষয়। তো পরে আমি যখন তার বাসায় গেলাম, আমি দেখতেছি মেয়ে শুধু কান্না করতেছে, শুধু কান্না করতেছে। আমি তার প্রশ্ন করতেছি, বাট সে একটার কোনো উত্তর দিতেছে না। আমি বলতেছি যে মাথা ব্যথা আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা, সে আমার কোনো কথা জবাব দেয় না, সে শুধু কান্না করতেছে, ব্যা ব্যা করে কান্না করতেছে। তো পরে এখন আর যেহেতু সে আমার সাথে কথা বলতেছে না, তো আমি রোকেয়া শুরু করলাম। তো যেহেতু তারা বেশি আপনার সন্দেহ করছে যে তার মেয়েকে জাদু করা হয়েছে, তো আমি সেহের কেন্দ্রিক আয়াত দিয়ে শুরু করলাম। আমি টানা প্রায় আধা ঘন্টার উপরে টানা তেলাওয়াত করলাম।
আলহামদুলিল্লাহ ভালো আয়াত তেলাওয়াত করেছি, কিন্তু 1% তার মধ্যে কোনো রিয়াকশন নাই, 1% তার মধ্যে কোনো রিয়াকশন নাই। সে আমাদের তাকায় আছে, নিজের মানে নিজে মন করে কাঁদতেছে কাঁদতেছে। যখন আমি একটা পর্যায়ে বুঝে যাই যে আসলে তার কোনো জিনের সমস্যা আসলে নাই, তার মধ্যে কোনো জিনের সমস্যা নাই, তার যে কান্নাকাটি, তার যে চলে যাওয়া ছেলের কাছে, এটা সম্পূর্ণ তার নিজের মন করা। হ্যাঁ, পরে তারপরও আমি আবার 10 মিনিট ব্রেক দিয়ে আমি আবার 10 মিনিট আবার তেলাওয়াত করাইছি। হ্যাঁ, তার ফ্যামিলির তার মা ছিল, তার ভাই ছিল, আন্টিরা ছিল, আমি তেলাওয়াত করাইছি, কোনো রিয়েকশন নাই তার প্রতি, কোনো রিয়েকশন নাই। আমার তাকায় থাকে, আমি তেলাওয়াত করি, কান্নে আবার একটু মানে কান্নাটা তার নিজের একটা আছে না, জিন কেন্দ্রিক কান্না হলে আমরা বুঝি যে আসলে পেশেন্ট থেকে কোনটা কান্না, বা টুকটাক হইলেও বুঝি আলহামদুলিল্লাহ। তো পরবর্তীতে আমি দেখলাম যে না, এটা তার নিজের একটা মন গড়া। পরে মেয়েকে বলছি যে আপনি ওনাকে অন্য রুমে নিয়ে যান, আমি আপনাদের সাথে কথা বলি। পরে ওনার মাকে বুঝাই বললাম যে আপনাদের কি কারণে মনে হয়েছে যে মেয়েকে জাদু করছে বা কোনো কিছু? বলতেছে হুজুর এরকম এরকম কারণ। তো বলতেছে না, এরকম কারণ আসলে কিছুই না, ও যে কান্না করতেছে বা ও যাই করতেছে এটা ও নিজের মন গড়া। হ্যাঁ, এটা ও নিজের মন গড়া, ও নিজ থেকে ছেলের কাছে চলে যেতে চায় বা ছেলেকে ভালোবাসে বা যাই হোক। এখন এটা আপনারা জিন কেন্দ্রিক নিয়েন না, তার মধ্যে জিনের কোনো সমস্যা নাই, তার কোনো সমস্যা নাই। আমি অনেক তেলাওয়াত করলাম, আপনাদের সামনে তেলাওয়াত করলাম, তার মধ্যে কোনো রিয়াকশন নাই। পরবর্তীতে ওনারা বিষয়টা বুঝলো। আর ওনারা আমাকে নেওয়ার আগে ওনার বাসায় ওই মেয়েকেও যথেষ্ট অডিও শোনানো হয়েছে, রোকেয়ার অডিও শোনানো হয়েছে, তার মধ্যে কোনো রিয়াকশন নাই। সেটা তার মা নিজেই স্বীকার করছে যে হুজুর আপনি আসার আগেও আমি অনেক তেলাওয়াত তারে শোনাইছি, বাট সে কোনো রিয়াকশন দেয় নাই। এই হচ্ছে বিষয়। হ্যাঁ, তো এখন বুঝেন এই পর্যায়গুলো কোন লেভেলে চলে গেছে যে তার প্রেমিককে পাওয়ার জন্য শেষ পর্যন্ত মানে একটা জিনের উসিলা, যে ওই মনে হয় আমার আসলে বলতে হাসি লাগতেছে। তো পরে বললাম যে, তো বলতেছে আপনারা এখন মেয়েকে কি করবো? তাই বলতেছি মেয়েকে শুধু বুঝান যে ওই ছেলে ভালো না, আর ওই ছেলে এতটাই খারাপ, ওই ছেলে নাকি তার মেয়ের মাকে এই চাবাটি নাকি ছুরি এগুলো নিয়ে কোবাইতে আসছে, কি জানি বলছিল আর। তো বুঝছেন তো এরকম ছেলের কাছে তার মেয়ে বিয়ে দেওয়া যায় না। তো আমার কাছে মতামত চাইছে, আমি পার্সোনাল ওপিনিয়ন ওনাদেরকে বলে দিচ্ছি যে আসলে এই ছেলে যেহেতু আপনি মেয়ের মা, আপনাকে যেহেতু দা কুড়াল নিয়ে কোবাইতে আসছে, এই ছেলে কখনোই ভালো হবে না আশা করি। তো এই আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।